তন্ত্র Shiva থেকে এসেছে। Shiva এই তন্ত্রের প্রকাশ করেছেন। তন্ত্র সঙ্গে যদি বলা হয়, তন্ত্রকে গোটা ভারতে বা ছড়িয়েছেন, জানিয়েছেন, তন্ত্রের কথা জানিয়েছেন তিনি Shiva, তিনি মহাতান্ত্রিক। তন্ত্রের শেষ কথা Shiva. তো তিনি তান্ত্রিক ছিলেন, তিনি এই অভ্যাসগুলো করেছেন, করে তিনি মানুষকে জানিয়েছেন বা প্রকাশিত করেছেন। Shiva থেকে এসেছে। এবং খেয়াল করে দেখবে শিবই কিন্তু নীলকণ্ঠ হয়েছিলেন। অর্থাৎ যখন মেটাফোর বলছে যে অমৃত তৈরি হয়েছিল, সে খেয়াল রাখতে হবে যে অমৃত ওঠার আগে কিন্তু বিষ উঠেছিল, হলাহল উঠেছিল।
হলাহল উঠেছিল।
তা হলাহলকে কে নেবে এই নিয়ে বিরাট ঝামেলা শুরু হয়েছে। কেউ নেওয়ার লোক নেই, নিলেন একজনই, Shiva. তা হলাহল মানে কি? হলাহল অর্থটা কি? অর্থাৎ এই পৃথিবীর নেগেটিভিটি বলে যা সমাজ মনে করছে, তাকে একদম আনকন্ডিশনালি অ্যাকসেপ্ট করে ধারণ করা এ শিবের পক্ষেই সম্ভব ছিল। এইটার জন্য মেটাফরিক্যালি বোঝানো হচ্ছে উনি নীলকণ্ঠ হয়েছেন, বিষ পান করে নীলকণ্ঠ হয়েছেন। বিষ টিস কিছু নয়, সমাজগুলোকে নেগেটিভ বলে মনে করে, ট্যাবু বলে মনে করে। এই যে আমি বললাম একটু আগে যে তন্ত্রের মধ্যে মদ আছে, সেক্সুয়ালিটি আছে, এটাও তো নেগেটিভিটি আজকে সমাজের দৃষ্টিভঙ্গি অনুযায়ী। কি তান্ত্রিক তো এটাকে গ্রহণ করছে, চরমভাবে গ্রহণ করছে। তাই তান্ত্রিক অবশ্যই সে বিষকে গ্রহণ করছে, সে মদ খাচ্ছে, সে সেক্সুয়ালিটি নিচ্ছে, সে নিজের মতো প্রাণের খেয়ালে ঘুরে বেড়াচ্ছে, সে কোনো স্ট্রাকচার মানছে না, কোনো সামাজিক সিস্টেম মানছে না, তার কোনো ভদ্রলোক হওয়ার দরকার নেই, সে কোনো মড মিশনে পড়ে সন্ন্যাসী হচ্ছে না, সে একটা আনপলিশড ডায়মন্ড, তাকে পলিশ করা নয়, সে একটা এমন একটা বুনো জিনিস। তাকেই তো Shiva বলবো আমি। Shiva তো এটাই। Shiva ভারতবর্ষের যে আধ্যাত্মিক গবেষণা তার শেষ কথা। তিনি যোগ মহাযোগী, তন্ত্রে মহাতান্ত্রিক, আর জ্ঞানী মহাজ্ঞানী।